হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো দর্শক, আপনারা দেখতে পারছেন এই যে একটি পেয়ারা গাছ, এই পেয়ারা গাছটি কিন্তু দেখতেই পারছেন কত সুন্দর সুন্দর পেয়ারা ধরেছে এবং এই পেয়ারা গাছগুলো কিন্তু অনেকটাই বড় বড় হয়ে গেছে। আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি আমরা কতগুলা পেয়ারা গাছ আমরা এখানে রোপণ করেছি, আপনারা দেখতেই পারছেন। পেয়ারা গাছে কিন্তু এখনও পেয়ারা ধরে নাই, আর কিছুদিনের মধ্যেই কিন্তু পেয়ারাগুলো ধরে থাকবে, ধরবে। এই পেয়ারা গাছে অনেক সুন্দর সুন্দর পেয়ারা ধরে থাকে, বিশাল বড় আকারের। তো আপনারা দেখতেই পারছেন কত সুন্দর সুন্দর এই পেয়ারা গাছগুলি। তো দর্শক, আপনারা দেখতেই পারছেন পেয়ারা গাছগুলি আপনাদের বাড়ির পাশ দিয়ে দেখতে পারছেন, আমাদের বাড়ির পাশ দিয়ে কিভাবে আমরা এই পেয়ারা গাছগুলো চাষ করেছি আপনারা দেখতেই পারছেন। আপনারা চাইলেও ওই পেয়ারা গাছগুলো আপনাদের বাড়ির পাশ দিয়ে চাষ করতে পারেন। তো দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।